আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। অল্প কথা বলবো। আল্লাহ রাব্বুল আলামিন সূরা আরাফের 34 নম্বর আয়াতে বলেন, ইযা জা আজালুহুম লা ইয়াস্তাখিরুনা সাআতা ওয়া লা ইয়াস্তাকদিমুন। তোমাদের মৃত্যু যখন তোমাদের সময় কাছে আসবে, এই সময়টা তুমি কখনোই ধরে রাখতে পারবে না। এমন একটা নির্দিষ্ট সময় আসবে তুমি সামনেও টানতে পারবে না, পিছনেও টানতে পারবে না, তোমাকে এটা গ্রহণ করতেই হবে। এরপরে আল্লাহ তাআলা সূরা আনকাবুতের 57 নম্বর আয়াতে বলেন, আমার ছোট ভাই এটা আয়াত তেলাওয়াত করেছে, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত সুম্মা ইলাইনা তুরজাউন। সূরা আনকাবুতের 57 নম্বর আয়াতে আল্লাহ ঘোষণা দিয়ে বললেন যে প্রত্যেক প্রাণীকে এমনভাবে দুনিয়া থেকে বিদায় নিতে হবে তো হবেই, আবার আমার কাছে ফিরে আসতে হবে, এখান থেকে কোনো রক্ষা তোমার নাই। সুতরাং আমরা এগুলো সবাই জানি। এখানে জানাজার হবে, আমরা সবাই এখানে উপস্থিত। আমাদের মনটা দেখেন আজকে অনেক নরম, কি বলেন? মনটা নরম হয়ে গেছে। কিন্তু আমাদের এটা মনে রাখতে হবে, সূরা তাহার 55 নম্বর আয়াতে আল্লাহ বলেন, মিনহা খলাকনাকুম অফিহা নুঈদুকুম অমিনহা নুখরিজুকুম তারাতান উখরা। মানুষ, তুমি কি মনে রাখো একথাকে একবার স্মরণ করেছো? আমি তোমাকে এই মাটি নামক উপাদান থেকেই তৈরি করেছি। অফিহা নুঈদুকুম, নির্দিষ্ট সময় শেষ হয়ে গেলে আবার তোমাকে এই মাটির মধ্যেই যেতে হবে। অমিনহা নুখরিজুকুম তারাতান উখরা, তোমাকে যেখানেই দাফন করা হোক, কিয়ামতের সাইরেন যখন বেজে যাবে আবার তোমাকে সেখান থেকেই দাঁড়ায় যেতে হবে। তুমি কি একবার ভাবো তুমি দুনিয়ায় যা করতেছো? মুসলিম শরীফের 1631 নম্বর হাদিসে আল্লাহ রসুল বলেন, ইদা মাতাল ইনসান, মানুষ যখন মারা যায়, ইনকাতা আমাল আনহা আমালে, তার সব আমল বন্ধ হয়ে যায়, সব আমলের দরজা বন্ধ হয়ে যায়। ইল্লা মিন সালাসা, তিনটা আমলের মাত্র বাকি থাকে। কয়টা? এর মধ্যে ইল্লা মিন সদাকাতে জারিয়া, একটা হলো সদকায়ে জারিয়া, আর একটা হচ্ছে নেক সন্তান আর আমল। এই তিনটা আমরা সবাই জানি। এই মুসলিম শরীফের 1631 নম্বর হাদিসে স্পষ্ট ঘোষণা করা আছে। আমি আর কথা বাড়াবো না। এখানে আমার সবাই উপস্থিত যারা আছেন বেশিরভাগই আমার পরিচিত, অনেকেই আমার পরিচিত। আপনারা জানেন জেনে আমার চাচা আব্দুল কাদের হাওলাদার, আমার কালকে যখন উজিরপুর প্রোগ্রাম ছিল আমি রওনা দিছি, পথিমধ্যে আমি যখন শুনতে পাইলাম যে আমার চাচা ইন্তেকাল করেছেন, আমি আর সামনে আগাইতে পারলাম না। আমি সাথে সাথে পিছনে ব্যাক করলাম যে না, এই আমার চাচাকে ছোট্ট বয়স থেকে দেখেছি, আপনারা অনেকে দেখেছেন। তিনি যদি কারো সাথে কোনো আচরণে খারাপ কিছু করে থাকেন, আমি আমার চাচার পক্ষ থেকে আল্লাহর হস্তে আপনাদের কাছে ক্ষমা চাই, তারা মাফ করে দিবেন আপনারা। এর মতো ভালো মানুষ আপনারা অনেকেই জানেন, দেখছেন। কিছুদিন আগে আমার সাথে অসুস্থ হওয়ার আগে দেখা হয়েছে, আমি বলছি চাচা আমার সাথে অনেক কথা বলেছে, এরকম একটা মানুষ, আপনারা অনেকেই বলতে পারবেন, সাক্ষী দিতে পারবেন যে তিনি কারোর সাথে খারাপ ব্যবহার কখনো করেন। দয়া করে আপনারা তাকে মাফ করে দিন, ক্ষমা করে দেন। আমি আর কথা বলবো না। আর একটা কথা আপনাদেরকে বলে যাই, পাঁচ ওয়াক্ত নামাজ কখনোই ছাড়বেন না। আল্লাহ রসুল যখন দুনিয়ার জমি থেকে বিদায় নিচ্ছেন, মৃত্যুর সময় শুধু একটা কথা বলেছেন বারবার, মেয়ের কথা বলেন নাই, জামাইয়ের কথা বলেন নাই, কলিজার টুকরা নাতির কথা বলেন নাই, শুধু একটা কথা বলেছেন, আসসালাত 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 ওমা মালাকাত আইমানুকুম, নামাজ ছেড়ে দিও না, নামাজ ছেড়ে দিও না। এই জানাজার সামনে আসছেন, অনেকেই আছেন এখানে পাঁচ ওয়াক্ত নামাজ সঠিকভাবে পড়েন না। আজকে মনটা নরম, একটু পরে মনটা আবার যেই সেই হয়ে যাবে। ভাই আমার দুইটা হাত উজাড় করে আমি বলছি, খবরদার এক ওয়াক্ত নামাজ জীবনে ছাড়বেন না। আমরা কি নামাজ ছাড়তে রাজি আছি না পড়তে রাজি আছি? পাঁচ ওয়াক্ত নামাজ পড়বো ইনশাআল্লাহ আমরা। আল্লাহ তাআলা আমাদের সকলকে কবুল করুক, সকলে বলে আমিন।
সম্মানিত উপস্থিতি।